নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রতিদিনকার মতন আজকেও আমি আপনাদের সামনে আমার বিষয়বস্তু নিয়ে উপস্থিত হয়েছি। গতকাল যেমন লোকসংস্কৃতির দুটি ধারা, লোকগান এবং লোকনৃত্য, এই বিষয়ের ওপরে আমি আমার বিষয়বস্তু ঠিক করে বক্তব্য তুলে ধরেছিলাম আপনাদের সামনে। আজকে ঠিক সেরকমভাবেই আরও দুটি ধারা, বাংলার লোকনাট্য এবং কারুশিল্প, যেগুলো আমাদের এই বাংলার প্রাচীন লোকশিল্পের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, সেই বিষয়ে আমার মতামত, বক্তব্য আপনাদের সামনে তুলে ধরব। অবশ্যই আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে আপনারা ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানান, লাইক করুন এবং শেয়ার করে ভিডিওটি ছড়িয়ে দিন। দেখুন, এই বাংলার লোকশিল্পে লোকনাট্যের একটি বিশেষ গুরুত্ব রয়েছে। এটি সাধারণত বাংলার গ্রামীণ জনগোষ্ঠীর জীবনের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ অংশ, তাদের সংস্কৃতি, বিশ্বাস, সামাজিক প্রথার প্রতিফলন থেকে তৈরি হয়। এগুলো সাধারণত আমরা শহর কলকাতা বা শহরতলিতে যেরকম যাত্রাপালা দেখি, নাটক দেখি, সেরকম না, সেরকম নাট্য মঞ্চে উপস্থিত হয় না, কোনো প্রেক্ষাগৃহে পরিবেশিত হয় না। এর সাধারণত পরিবেশন হয় উন্মুক্ত প্রাঙ্গণে। গ্রামীণ এলাকার মানুষ সরাসরি এই কলা, এই শিল্পকে উপস্থাপন করেন এবং একটা অংশ তার থেকে বিনোদন গ্রহণ করেন। দেখুন, এই লোকনাট্যকে আমরা কয়েকটি পর্যায়ে ভাঙতে পারি। যেমন ধরুন, সাংস্কৃতিক পর্যায়।
বিভিন্ন ধরনের গ্রামীণ সংস্কৃতি, ভাষা, ঐতিহ্যের পরিচয় বহন করে। বিভিন্ন লৌকিকতা, বিশ্বাস, রীতিনীতি ইত্যাদির বহিঃপ্রকাশ ঘটায়। শিক্ষামূলক এর একটা ভূমিকা আছে। লোকনাট্যের মাধ্যমে বিভিন্ন সামাজিক বার্তা, নৈতিক শিক্ষা, সচেতনতামূলক প্রচার বিষয়ে সহজভাবে প্রচার করা যায়। বিশেষ করে স্বাস্থ্য, শিক্ষা, সামাজিক সমস্যাগুলো যেগুলো রয়েছে আমাদের, সেইগুলোকে নিয়ে সচেতনতা তৈরি করতে এটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আবার ধর্মীয় আধ্যাত্মিকতার প্রভাব লোকনাট্যে আমরা পাই। যেমন ধরুন, এই ধরনের ধর্মীয় লোকনাট্যে আমরা রামায়ণ, মহাভারত, মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল ইত্যাদি এই সমস্ত পৌরাণিক কাহিনীর ওপর চিত্রায়ন করে গ্রামীণ মানুষের সামনে উপস্থাপিত করা হতো এবং এটি ধর্মীয় বিশ্বাসকে শক্তিশালী করার একটা মঞ্চ হিসেবে কাজ করত। আবার বিনোদন দিত গ্রামের মানুষকে এই লোকনাট্য। নাচ, গান, অভিনয়ের সংমিশ্রণে একটা আনন্দধারা মানুষের কাছে পৌঁছাতো, আনন্দদায়ক হয়ে উঠত। আবার এই লোকনাট্যের মাধ্যমে সামাজিক ঐক্য, গ্রামের মানুষের মধ্যে একত্রিত ভাব, সামাজিক বন্ধন শক্তিশালী হতো। এই উৎসব বিভিন্ন পার্বণ যেগুলো রয়েছে আমাদের, সেই সময় বিশেষ করে গুরুত্ব পায়, আগেও পেত। শ্রুতি নির্ভর সাহিত্য এবং ইতিহাসের এর থেকে একটা বিকাশ ঘটে। লোকনাট্য বাংলার বিভিন্ন পৌরাণিক এবং ঐতিহাসিক কাহিনীর প্রজন্ম থেকে প্রজন্মে তার ধারাবাহিকতা, তার প্রচার প্রসারের কাজে লোকনাট্যের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এই লোকনাট্যকে আমরা কতগুলো ভাগে বিভক্ত করতে পারি, কতগুলো ধারা। যেমন ধরুন যাত্রাপালা, গম্ভীরাপালা, কবিগান, পালাগান, আলকাপ, বাউল গানের নাট্যরূপ। এই সমস্ত পর্যায়ে আমরা এগুলোকে বিভক্ত করতে পারি। দেখুন, যাত্রাপালা বাংলার অন্যতম একটি জনপ্রিয় লোকনাট্যর ধরন। সংলাপ এবং গানের মিশ্রণে সামাজিক কাহিনীগুলো নাটকের মাধ্যমে মঞ্চস্থ করা হয়।
এবং এর যে সংলাপগুলো উচ্চারিত হয় সেগুলো একটু উচ্চ স্বরে এবং নাটকীয় ভঙ্গিতে অভিনয় করে এর সংলাপগুলো প্রদান করা হয়। রামায়ণ, মহাভারত, মঙ্গলকাব্য ইত্যাদি সমসাময়িক সামাজিক বিভিন্ন কাহিনীর ওপরে এগুলো তৈরি হতো। আবার গম্ভীরা পালা এটি মূলত মালদহ এবং চাঁপাই বাবা নবাবগঞ্জের একটা প্রচলিত ভাবধারা লোক সংস্কৃতির, লোকনাট্যের। এই গম্ভীরা যেমন লোকগান আছে, লোকনৃত্য আছে, আবার গম্ভীরা কিন্তু নাটকেরও রূপ আছে। সাধারণত নাতি এবং দাদুর চরিত্রের সংলাপকে এখানে একটা নাট্যরূপ দেওয়া হতো। সামাজিক এবং রাজনৈতিক বিভিন্ন পর্যায়গুলো এখানে থাকতো, কৌতুক বিদ্রুপ মিশিয়ে। এবং এই গম্ভীরা নাটকে মূলত শিব ঠাকুরকে কেন্দ্র করে পুরো যাত্রাপালাটা তৈরি হতো, গম্ভীরা পালা। কবিগান একটা পর্যায়। কবিগান একটা বিশেষ ধরনের সঙ্গীত নাটক, যেখানে দুই বা তিন বা তারও বেশি কবির মধ্যে প্রশ্নোত্তরের মাধ্যমে একটা নাটকের পরিস্থিতি পরিবেশনা তৈরি হতো। কাব্যিক প্রতিভা সম্পন্ন ব্যক্তিরা এই কাজ করতেন এবং তার প্রদর্শন ঘটত। গান, তর্ক, কৌতুকের একটা সংমিশ্রণ থাকতো। ঠিক একই রকমভাবে পালাগান গ্রামীণ ঐতিহ্যের একটা অংশ। এটি সাধারণ ধর্মীয় বা পৌরাণিক কাহিনীর ওপর ভিত্তি করে পরিবেশিত হতো। গানের মাধ্যমে বিভিন্ন চরিত্র এবং কাহিনীকে প্রকাশ করা। আলকাপটা আবার ছিল একটু হালকা হাস্য রসাত্মবোধক সংলাপ এবং গান সমৃদ্ধ একটি নাট্য। সাধারণত এটা পূর্ববঙ্গের রাজশাহী এবং কুষ্টিয়া অঞ্চলে এর বেশি প্রচলন ছিল, আছে। দলবদ্ধভাবে এর পরিবেশনা হয়। সমাজের বিভিন্ন অংশের বিদ্রূপের অংশকে বিদ্রূপের মাধ্যমে এই যাত্রাপালা, এই আলকাপ পালা কিন্তু পরিবেশিত হয়। আবার ভাওয়াইয়া যেমন গান আছে, সারি যেমন গান আছে, তার নাট্যরূপও আছে। বিশেষ করে উত্তরবঙ্গ এবং নদীবাহিত অঞ্চলে ভাওয়াইয়া গান এবং সারি গানের নাট্যরূপ পরিবেশিত হয়। নদীবাহিত মানুষের জীবন জীবিকার ওপর ভিত্তি করে এই নাটক পরিবেশিত হয়। বাউল গানের নাট্যরূপ আমরা কম বেশি সবাই জানি। দীর্ঘদিনের এই বাউল নাট্য আমরা দেখে আসছি। সাধারণত এগুলো গ্রামীণ মেলাতে ছোট ছোট মঞ্চে এগুলো প্রদর্শিত হতো। আধ্যাত্মিক এবং ধর্মীয় ভিত্তিতে এগুলো প্রচারিত হতো। সহজ ভাষায় গভীর ভাব প্রকাশ করা, আধ্যাত্মিকতা, দেহতত্ত্বের প্রকাশ এই নাট্যর মধ্যে দিয়ে, নাটকের মধ্যে দিয়ে মানুষের কাছে পৌঁছে দেওয়া হতো। সাধু এবং তার শিষ্য, তাদের আলাপচারিতা আধ্যাত্মিকতার রূপে প্রকাশ পেত। ধামালি একটি বিশেষ নাট্যশৈলী। সাধারণত এটাও নাচ এবং গানের মাধ্যমে হাস্যরসের উপস্থাপন করে। এটি সাধারণত বিভিন্ন আনন্দ এবং উৎসবের সময় তীক্ষ্ণ কৌতুক এবং সামাজিক বার্তা প্রদান করত ইত্যাদি। এই সমস্ত নাট্যরূপ কিন্তু আমরা অতীতকালে দেখতে পেয়েছি। নাট্য রূপ যেমন বাংলা লোক সংস্কৃতির একটি অংশ, ঠিক সেরকমভাবেই কারুশিল্প সেটাও কিন্তু বাংলা সংস্কৃতির একটা গুরুত্বপূর্ণ অংশ এবং ভূমিকা পালন করে এসছে। এটি শুধু ঐতিহ্যবাহী সংস্কৃতির প্রতিফলনই নয়, বরং বাংলার মানুষের জীবন জীবিকা, শৈল্পিক চেতনা এবং সামাজিক বন্ধনকে আরও জোরদার করত। এটি ওই ঐতিহ্যের ধারক এবং বাহক। বাংলার লোকসংস্কৃতিতে কারুশিল্প স্থানীয় ঐতিহ্য, বিশ্বাস, রীতিনীতির প্রতিচ্ছবি হিসেবে উঠে আসতো। যেমন জামদানি শাড়ি, নকশিকাঁথা, মাটির হাঁড়ি, পিতলের জিনিসপত্র তৈরি, পাটের জিনিসপত্র, বাঁশ বেতের কাজ বাংলার নিজস্ব ঐতিহ্যকে বহন করে। এর ব্যাপক প্রসার ছিল একটা সময়।
এবং এই কারুশিল্প কিন্তু বাংলার অর্থনীতিকে একটা সময় বাংলার অর্থনীতিতে গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে কাজ করত। স্থানীয় কারিগররা তাদের হস্তশিল্পের মাধ্যমে বিভিন্ন জিনিস নির্মাণ করতেন এবং জীবিকা নির্বাহ করত এবং রপ্তানিতেও এর একটা বিশেষ ভূমিকা অতীতেও ছিল, বর্তমানেও আছে। রপ্তানি করে কিন্তু এর থেকে একটা বড় আয়ের সৃষ্টি হয়। সামাজিক এবং সাংস্কৃতিক বন্ধন তো অবশ্যই একটা বড় ভূমিকা পালন করে। কারুশিল্পের মাধ্যমে স্থানীয় জনগোষ্ঠীর মধ্যে সাংস্কৃতিক ঐক্য গড়ে ওঠে। একসঙ্গে কাজ করা, উৎসব অনুষ্ঠানে শিল্পের ব্যবহার সামাজিক বন্ধন আরও দৃঢ় করে। তার থেকে সবথেকে বড় কথা যেটা, বাংলার এই কারুশিল্প কিন্তু প্রধানত প্রাকৃতিক উপাদান যেমন মাটি, পাট, বাঁশ, কাঠ, কাঁথা, সুতি ইত্যাদির ওপর নির্ভরশীল। ফলে এটি পরিবেশ বান্ধব এবং টেকসই। দেখুন, এই বাংলা আজকের লোক আধুনিক দিনে বাংলার এই লোকশিল্প, কারুশিল্প এর কিন্তু আজকে ব্যাপক চাহিদা রয়েছে এবং বাংলার কারুশিল্পের থেকে প্রেরণা নিয়ে আজকে বহু জায়গায় বিভিন্ন রকম ছোট ছোট শিল্প গড়ে ওঠার সম্ভাবনা আছে। এগুলো কিন্তু সমস্তটাই অতীতকালের কারুশিল্পের থেকেই প্রেরণা প্রাপ্ত। আধুনিক লোকশিল্পের মধ্যে ফ্যাশনের প্রভাব রয়েছে। সৃজনশীল কাজে লোকশিল্পীর অনুপ্রেরণা আমরা দেখতে পাই। এছাড়াও বর্তমানে পর্যটন শিল্পের প্রসারে এই কারুশিল্প কিন্তু একটা বড় ভূমিকা পালন করে। বিভিন্ন দেশি বিদেশি পর্যটকদের আকর্ষণ করে এই কারুশিল্প। এতে করে পর্যটন শিল্পের যেমন প্রসার ঘটে, সেরকম স্থানীয় কারবারিদের আর্থিকভাবে লাভবান হওয়ার সম্ভাবনা বাড়ে।
ফলে বাংলার লোকসংস্কৃতির অঙ্গ হিসেবে কারুশিল্প শুধু অর্থনৈতিক বা সাংস্কৃতিক নয়, বরং এটি একটি আমাদের আত্মপরিচয়ের প্রতীক। স্বাভাবিকভাবেই একে রক্ষা করা আমাদের একান্ত কর্তব্য। ঠিক যেমন বাংলার নাট্য লোকনাট্যের ধরনগুলি স্থানীয় সংস্কৃতির প্রতিফলন এবং প্রাচীন ঐতিহ্য সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ধারণাগুলোকে বিনোদনের পাশাপাশি শিক্ষা, সামাজিক সচেতনতা এবং ঐতিহ্যের ধারাবাহিকতা রক্ষায় আমরা কাজে লাগাই। ঠিক একই রকমভাবে যেমন কারুশিল্পের প্রচার এবং প্রসার আজকের আধুনিক যুগে একটা বিশেষ ভূমিকা পালন করছে, বাংলার লোকনাট্য আধুনিক যুগে কিন্তু অনেক বেশি আগের তুলনায় এর প্রভাব বিস্তার করছে। স্বাভাবিকভাবেই আমাদের একে সংরক্ষণ করা এবং এর প্রচারের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা করা একান্তভাবে দরকার। সরকার বিভিন্ন রকম উদ্যোগ নিচ্ছেন, বিভিন্ন জায়গায় মেলা ইত্যাদি করা, প্রদর্শনী ব্যবস্থা করা, এগুলোর ফলে এর কিন্তু ধীরে ধীরে প্রচার এবং প্রসারের জায়গা উন্মোচিত হচ্ছে, যেটি আমাদের আগামী দিনে আরও বেশি করে করা দরকার বাংলার লোকসংস্কৃতিকে বাঁচিয়ে রাখার তাগিদে। আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।